প্রয়াত বাজারবাসী আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম জাতীয় নাগরিক পার্টি দেশ করতে জুলাই পদযাত্রায় পৌঁছে গিয়েছে কক্সবাজারের সমুদ্রের পারে প্রিয় সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি ঘোষণা দিয়েছিল হিমালয় থেকে বঙ্গোপসাগর হবে বাংলাদেশের বাংলাদেশের জনগনে বঙ্গোপসাগরের থেকে যে সভ্যতা তৈরি হয়েছিল আমরা আপনারা সেই সভ্যতার উত্তরাধিকার সমুদ্রের সাথে লড়াই করে আপনাদের জীবন চলে আমরা জানি সংগ্রাম এবং সাহসিকতার ওপর নাম কক্সেস বাজার প্রিয় সংগ্রামী বন্ধুগণ এই কক্সবাজারের মাটি থেকে আমরা আজকে জাতীয় নাগরিক পার্টি গণাভ্যুত্থানের এক বছর পূর্তিতে আমরা আপনাদের কাছে এসেছি জুলাই গণপুত্থানের বার্তা নিয়ে নতুন বাংলাদেশের বার্তা নিয়ে আমরা জানি কক্সেস বাজারে পর্যটন শিল্পের জন্য কক্সেস বাজার বিখ্যাত কিন্তু এই পর্যটন শিল্পকে আমরা যথাযথ মর্যাদা দিতে পারি নাই আমরা কক্সেস বাজার মানুষ কক্সেস বাজারের মানুষকে সাথে নিয়ে এই পর্যটন শিল্প গড়ে তুলতে পারি নাই পর্যটন শিল্পের নামে এখানে লুটপাট হচ্ছে হয়েছে আমরা চাই পরিবেশ বান্ধব পর্যটন শিল্প গড়ে তুলতে হবে যেখানে কক্সেস বাজানো মানুষের হক এবং অধিকার নিশ্চিত করতে হবে সংগ্রামী কক্সেস বাজার আসি আমরা জানি রোহিঙ্গা ইস্যু দীর্ঘদিন ধরে বাংলাদেশে একটি সমস্যা হিসেবে বিবেচিত হয়ে রয়েছে রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি আমাদের দরদ রয়েছে তাদেরকে অধিকারহীন করে রাষ্ট্রহীন করে রাখা হয়েছে কিন্তু তার আছে বছরের পর বছর বাংলাদেশ তাদের দায়িত্ব নেবে রোহিঙ্গাদের দায়িত্ব নিতে গিয়ে আমাদের কক্সিস বাজারের মানুষের প্রতি আমরা বে হিসাবে করছি কিনা সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে ফলে কক্সিস বাজারের মানুষ তাদের যাতে নিরাপত্তা আইন শৃঙ্খলার বিঘ্নে না ঘটে এই সব কিছু বিবেচনায় রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের জন্য অতি দ্রুত আমাদেরকে ব্যবস্থা নিতে হবে আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাবো ডক্টর ইউনুসের প্রতি আহ্বান জানাবো এবং পুরা বিশ্ব বিবেকের প্রতি আহ্বান জানাবো আপনারা রোহিঙ্গায় ইস্যুর দ্রুত সমাধান করুন রোহিঙ্গাদের তাদের যেটা দেশ তাদের যে রাষ্ট্র সেইখানে তাদেরকে সম্মানের সহিত অধিকারের সহিত পৌঁছানোর ব্যবস্থা করুন প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা জানি কক্সেস বাজার

বাজারের কোনো নতুন কোনো গঠননকে আপনারা মেনে নেবেন না তার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করুন ঠিক প্রিয় বন্ধুগণ মাফিয়া তন্ত্র গডপার তন্ত্র স্বৈরতন্ত্র এই সব কিছুকে বাংলাদেশ থেকে উৎচ্ছেদ করতে হবে জনগণের বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে ঠিক প্রিয় বাজার কক্সবাজারবাসী এই কক্সবাজারের আমরা জানি জুলাই কোন অভ্যর্থের সময় লড়াই হয়েছিল আন্দোলন হয়েছিল তাদের মাটির সন্তানেরা জীবন দিয়েছেন শহীদ হয়েছে আর একজন শহীদের কথা বলতে চাই যিনি রোহিঙ্গা কমিউনিটির হয়ে এই গরব পুথরে শহীদ হয়েছিলেন শহীদ নুরুল মুস্তাফা আমরা চাই বিপ্লবটাকে যেন ভুক্ত করা হোক প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা বক্স কে দেখি সম্ভাবনার জায়গা হিসেবে। ঠিক। হাফেজ বলেছেন বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের সম্ভাবনা হচ্ছে এই বঙ্গোপসাগরে। ঠিক। আমাদেরকে সমুদ্র শক্তি নৌ শক্তি শক্তিশালী হতে হবে। ঠিক। তার জন্য কক্সেজ বাজারকে আমাদের শক্তিশালী ঘাঁটি হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। ঠিক। পুরো বাজারকে পুরো বাংলাদেশটা বিশ্ব বুকে এক মডেল হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। ঠিক। আমরা সেই কক্সেজ বাজার দেখতে চাই। ঠিক। প্রিয় বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সেই নতুন সেই কক্সেস বাজারের জন্য সেই সম্ভাবনাময় বাজার প্রতিষ্ঠার জন্য লড়াই করবে করবে কাজ আমরা একটা নতুন বাংলাদেশ নতুন বাজার এর জন্য সংস্কার আজকে থাকবে না আমরা জানি জনগণ সংস্কার বুঝে জনগণ সংস্কার চায় ফলে অবশ্যই উচ্চ কক্ষে পিয়ার হতে হবে নির্বাচন কমিশন দুদক সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে নিরপেক্ষভাবে নিয়োগের জন্য কমিটি সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে এই দুইটা সংস্কার প্রস্তাবনা উত্তমত হলে জুলাই সনদটি তৈরি হয়ে যায় আমরা আহ্বান জানাব জনগণের দিকে তাকিয়ে বাংলাদেশের দিকে তাকিয়ে আমরা সকল দল যাতে সংস্কারের পক্ষে উত্তমত পোষণ করি কারণ এই সংস্কার কোন দলের পক্ষে নয় কোন দলের বিপক্ষ এটা বাংলাদেশের পক্ষে জনগণের পক্ষে এই সংগ্রামী বন্ধুগণ তিনই আগস্ট শহীদ মিনারে আমরা জড়ো আপনাদের কক্সেস বাজারের রূপরেখা আমরা দিব কেমন কক্সেস বাজার আমরা চাই কেমন বাংলাদেশ আমরা চাই আর জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ আমরা অবশ্যই অবশ্যই আদায় করে ছাড়বো ইনশাল্লাহ